হ্যালো বন্ধুরা, ভিডিওতে দেখতে চলেছেন স্কিলফুল এমন কিছু ওয়ার্কারদের কাজকর্ম যা দেখলে আপনিও চমকে যাবেন এবং এমন কিছু রেকর্ড যা মাইন্ড ব্লোয়িং লেভেলের। তাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বেচারা ভুলে গিয়েছে সামনে তার গার্লফ্রেন্ড বসা। প্রো ওয়ার্কারদের কাজকর্ম বাকিদের থেকে ভিন্ন হয়, তাই না? মেয়েটি অনেক সুন্দরী, কিন্তু তার তীরছোড়া এর থেকেও চমৎকার। এই রেইচার গ্র্যাভিটিকে হার মানিয়ে এক অবিশ্বাস্যকর রেকর্ড করে দেখিয়েছে। এখানে স্টেডিয়ামে অনাকাঙ্ক্ষিতভাবে বিদ্যুৎ চলে যায়, তখন দর্শকরা মোবাইলের ফ্ল্যাশ লাইট চালু করে পুরো স্টেডিয়ামকেই আলোকিত করে তোলে। মেয়েদের মাথায় অনেক বুদ্ধি, তবে এই ভদ্র মহিলাকে দেখে আপনার কি মনে হয় তা কমেন্টে জানান। পানিতে ঝাঁপ দেওয়ার মজাই আলাদা, কিন্তু ইনি তো চলন্ত বুট থেকেই লাফ দিয়ে দিয়েছে। এই ভদ্র মহিলা মোবাইলে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে তার বাচ্চাকে চুপি চুপি একজন এসে নিয়ে গেল, কিন্তু সে বুঝতেই পারল না। যদিও লোকটা বাচ্চাটার বাবা ছিল, অন্য কেউ হলে কেমন হতো। ছেলেটির মুখের দিকে একটু লক্ষ্য করুন। ছেলেটা কি তৃষ্ণার্ত ছিল না ফাইজলামি করছিল, আপনার কি মনে হয়? হাতিরাও চোখের জল মুছতে পারে কিভাবে? তবে দেখুন, মনে হয় গাড়িটা ওয়াটারপ্রুফ না।
সব সময় চোখ কান খোলা রেখে সতর্ক থাকা প্রয়োজন, আপনি কি বলেন? এনার বুদ্ধির তো তুলনাই হয় না, অবিশ্বাস্যকর রেকর্ড। বিমানটির মধ্যে ফিমেল সোল্ডাররা পুরাই চিল মুডে আছে মনে হচ্ছে। এই লোকটির কাটিং স্কিল দেখে আপনিও অবাক হবেন। আর এই লোক তো একাই একশো। ভাবছেন এমনটা করার মানে কি? তাহলে জেনে রাখুন, শীত প্রধান দেশে বরফ পড়ার কারণে রাস্তাঘাট পিছলে যায়। Mission fail. কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এখানে একই অবস্থা হয়েছে। শিখে রাখতে পারেন, কুকুর তাড়াতে কাজে লাগবে হয়তো আপনারও। ট্রাকটা কি ময়লা সংগ্রহ করতে এসেছে নাকি ময়লা ছিটাতে? একজন সত্যিকারের বন্ধু থাকলে আপনি সব সময় সেফ, কেননা সে আপনাকে বিপদে কখনো একা রেখে পালাবে না। হয়তো পানি লোকটাকে মনে মনে বলছে, ধন্যবাদ ভাই।
ঘটনাটা সম্ভবত পাকিস্তানের, যেখানে দেখা যাচ্ছে হঠাৎ বন্যার পানি সবকিছু মুহূর্তের মধ্যেই ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এটা জাপানের সুনামির পরিস্থিতি, যা এক নিমিষেই সবকিছু লণ্ডভণ্ড করে দিয়েছে, কোনো কিছু বুঝে ওঠার আগেই। এরকম বিপজ্জনক বিদ্যুৎ চমকানো কি জীবনে কখনো দেখেছেন আপনি? পারলে বলুন তো, এখানে কি বাজি ফুটানো হচ্ছে নাকি বিদ্যুৎ চমকাচ্ছে? বাতাসের গতিবেগ কতটা বেশি হলে একটা গাড়িকে অতি সহজেই উল্টে দিতে পারে? এই ভদ্রলোকের কাজ কিন্তু অসাধারণ, তাই না? কোনো কাজকে যখন ভিন্নভাবে করা হয়, এদের কাজ করা দেখলে মনে হবে এরা কাজ নয় বরং গেম খেলছে। যাই হোক, এনাদের কাজের স্কিলের প্রশংসা করতেই হয়, তাই না? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।